একসাথে ভিডিও বানাতে খুব ভালোই লাগে, আর অনেকদিন পরে একসাথে ভিডিও বানাচ্ছি। আর কি বলতো, গানটা তো তোমাদের সাথে দেওয়া গেল না, তো গানটা দিতে পারলে বেশি ভালো লাগতো।
শুভ দুপুর বন্ধুরা। তো এই দেখো রেডি হয়ে চলে এসেছি ভিডিও বানাতে ছাদের উপরে। আর আজকে আমার সাথে দেখো কারা এসেছে, চিনতে পারছো পূজাকে? তো পূজা, পূজার বোন প্রেয়সী। তো আজকে অনেক দিন পরে আমরা পূজা একসঙ্গে ভিডিও বানাচ্ছি। সেই পূজার বিয়ের আগে লাস্ট একসাথে ভিডিও বানিয়েছি।
একসঙ্গে ভিডিও বানানো হয়েছিল,
আর পূজা যখন আমাদের বাড়ি পড়াতো একটু গল্প শেয়ার করি পূজার প্রেম। তো যাই হোক, তো পূজা যখন দেখা করতে যেত রেডি হয়ে, তখন ও কিন্তু আমাদের বাড়ি চলে আসতো। ওর বর আর কি, এখন তো বর হয়ে গেছে, তখন বয়ফ্রেন্ড ছিল। তো যাই হোক, ও টাইমে আসতে পারতো না, পূজা কি করতো রেডি হয়ে এসে আমাদের বাড়িতে একসঙ্গে ভিডিও বানাতাম। সেই দিনগুলো এখন অনেক মিস করি। তো অনেক মানে পুরো এক বছর পরে আর কি আবার ভিডিও বানানো শুরু করলাম।
ওর জন্য অনেকদিন পর হয়েও গেল একদিন সবার সাথে একবার ভিডিও।
তো তোমরা যদি বেশি বেশি করে সাপোর্ট করো, এবার থেকে চেষ্টা করবো একসাথে করে ভিডিও বানানো। এখন রিলস বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে আসছি। তো বন্ধুরা সন্ধ্যা লেগে গেল ভিডিও করতে করতে, আর আমরা নিচে নেমে আসলাম। আর পূজারা কিন্তু বাড়িও চলে গেছে। আর আমি এখন ড্রেসটা চেঞ্জ করব, আর সন্ধ্যাবেলায় হচ্ছে যাব আমাদের বহরমপুর স্কোয়ারের মাঠে বই মেলা দেখতে।
বই মেলা
তো আমাদের রিলসগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
কবে দিবা? যাই হোক,
আমাদের পাগলামি ছাগলামি রিলস তো ওগুলোই ছাড়বো, তো তোমরা দেখো আর কমেন্ট করো, ঠিক আছে? আর অনেকদিন পরে তো পূজার সাথে ভিডিও বানালাম, আগেই বললাম।
খুব ভালো ভালো করেছো।
তো চলো এখন বেশি বক বক করবো না, একবারে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে।
এডিস পরে যাবো না,
না এই শাড়ি পরে আর ওই শিশির পড়বে না, মাঠ পুরো ভিজা থাকবে, তো মাঠ পুরো ভিজা থাকবে, শাড়ি পরে গেলে অসুবিধা হবে।
পরে শিশির পড়বে। আমাদের খাওয়া দাওয়া না, ঠিক আছে? এমনি বই মেলায় দেখবা, বই দেখবা, বই পড়বা, দিয়ে চলে আসবা। খাওয়া দাওয়া না হবে না কিছু, ঠিক আছে?
কোলে আবার কে রে বলছে খাওয়া দাওয়া হবে না, তাহলে তাহলে বউ রেখেছো কেন?
না বোর হয়ে গেছে কেন? কাজ করার জন্য চাকরানি বিনামূল্যে পেয়ে গেছি আবার কি বন্ধুরা,
দেখেছো তো কেমন, দেখেছো তো কেমন আমার বরের আমি রাজরানী।
বিনামূল্যে চাকরানি। খাও, রান্না করো। ডায়লগটা শোনো না।
সবে একটা বরের একমাত্র বউ, সে নাকি চাকরানি হয় না।
তো বেশিরভাগই পরে একটা মাত্র বই থাকে, ঠিক আছে?
শোনো, সে কোনোদিন চাকরানি হয় না, সে হচ্ছে বরের রাজরানী, বুঝতে পারলা?
ব্যতিক্রম কয়েকজন বাদ দিয়ে।
তো চলো এখন আমার বুড়ো বরের কচি
বুড়া বুড়া বলছে, দেখি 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 বন্ধুরা, দেখো বুড়া বলছে আমাকে। আমি যদি রাস্তায় দাঁড়িয়ে থাকি এই লুকিয়ে মানে এরকম ভাবে একটা চশমা পরে লাইনের পর লাইন মেয়ে দেওয়া যাবে, হ্যাঁ কি না বন্ধুরা বলবো একদম।
দেখেছো আবার সেই ডায়লগ, সেই ডায়লগ।
বন্ধুদের কাছে আমার এই প্রশ্ন থাকলো, হ্যাঁ কি না সেটা বলবে।
দেখো এই ডায়লগ করেই মানে একটা ভিডিও, মানে এর নিজের প্রশংসা নিজেই করবে, নিজের বড়া মানে কি বলবো কিছু বলার নেই।
ও এটা বন্ধুরা বলবে,
বন্ধুরা কাজকলা বলবে, যে বন্ধু ওর হয়ে বলতে আসবে তার বাড়ি গিয়ে ঝগড়া করে আসবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, চলো অনেক হাসি মজা হলো।
ঠিক আছে, আমি ভিডিও করবো।
তো এখন ড্রেসটা চেঞ্জ করি ঝটপট করে। এই দেখো বন্ধুরা, আমরা তো রেডি হয়ে গেছি। আর এখনকার রেডি মানে সোয়েটার, তো সোয়েটার পরে একদম রেডি সেডি। তো চলো এখন কোথায় যাওয়া যাক, দেখা যাক। আমাদের এখান থেকে আজকে অনেক কিছু মেলা শুরু হয়ে গেছে। তো আজকে আমরা কোন মেলায় যাব?
অনেক মেলা হয়েছে, কিটেশ্বরীর মেলা হচ্ছে, বিষ্ণুপুরের মেলা হচ্ছে, আর
খাদি মেলা হবে, তারপরে গাছের মেলা হবে, অনেক মেলা, মেলা এই মেলা।
বইমেলা চলছে, অনেক মেলা আছে। তো দেখা যাক,
তো চলো আজকেও একটা আমরা মেলা ঘুরে আসি তোমাদের সাথে নিয়ে। তো চলো।
চলো।
এই দেখো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর কত সুন্দর রাস্তা রাতের, আর কুয়াশাও পড়ছে হালকা হালকা। আর রাতের এই রাস্তা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমরা এই যে রাস্তায় আস্তে আস্তে পৌঁছে গেলাম তো সেই ফাইনালি মেলার সামনে। তো এই যে হচ্ছে স্কোয়ার ফিল্ডের মাঠ, এইখানেই হচ্ছে মেলা। আর আমরা একটু ঘুরে ঘুরে যাচ্ছি, তো আমাদের একটু ড্রাইভ করতে ভালো লাগছে ঠান্ডার মধ্যে দিয়ে, সেই কারণে। তো এই দেখো আমরা কিন্তু একদম মেলায়, মানে যে মাঠে মেলা হচ্ছে তার কাছে পৌঁছে গেছি। আর এখানে দেখো গাড়িও পার্কিং, দেখেছো কত গাড়ির ভিড়, গাড়ি রাখারও জায়গা নেই। তো যাই হোক, আমরা এবারে নেমে গাড়িটাকে পার্কিং করে নিয়েছে তোমাদের দাদাভাই। তারপরে এই যে আমরা মেলার দিকে আর কি আস্তে আস্তে ঢুকছি। আজকে যেহেতু শেষ মেলা ছিল, মেলাতে কিন্তু ভালোই ভিড় ছিল। তো আমার বর দেখো টানতে টানতে আমাকে বই মেলার দিকে নিয়ে যাচ্ছে, আর আমি বলছি এই বর এই বর, দাঁড়াও দাঁড়াও, আমি এখন মেলায় ঢুকবো না, চারিদিকে ভালো ভালো খাবারের গন্ধ পাচ্ছে, আগে আমি খাবার খাবো তারপরে আমি মেলায় ঢুকবো। আর বর তো আমাকে বলছে না আগে মেলা ঘুরবো তারপরে তোমাকে খাওয়াবো। আমি কিন্তু বরকে টানতে টানতে নিয়ে চলে আসলাম এই ফুচকা পাপড়ি চাটের দোকান। আর এই দেখো আমার বর এখানে অর্ডারও দিয়ে দিয়েছে পাপড়ি চাট, আর আমাদেরকে দিয়েও দিয়েছে পাপড়ি চাট। এখন কিন্তু আমি পাপড়ি চাট খাবো। তো দেখেছো তো আমার বরটা কেমন কিপটা, আমাকে জোর করে বলছে না আগে মেলায় চলো চলো চলো। তো আগে আমি পাপড়ি চাট খেলাম, তারপরে হচ্ছে মেলায় যাব। তারপরে আমার ছেলের বায়না পাঁপড় খাবে। আর এদিকে দেখো চাঁদ মামাও কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়ে একবারে আলো দিচ্ছে। আর এবার ছেলের আবদারে আমরা কিন্তু পাঁপড়ের দোকান খুঁজতে খুঁজতে ফাইনালি পেয়ে গেলাম একটা পাঁপড়ের দোকান। আমার ছেলে তো একটা বায়না না, পাঁপড় খাবে তার সাথে পপকর্নও নেবে। এই দেখো কত বড় সাইজের একটা পাঁপড় আমাদের হাতে ধরিয়ে দিল। তো তোমরা এখন দেখতে থাকো আর আমরা এখন পাঁপড় খেতে থাকি।
আমরা কিন্তু এখনও মেলার বাইরেই আছি, এখন কিন্তু পাঁপড় খাচ্ছি। তারপরে ছেলে পপকর্ন নেবে, তো পপকর্নটা হাতে ধরে থাকতে হবে, সেই কারণে বললাম বাবু এখন নিতে হবে না, ফেরার মানে বাড়ি যাওয়ার সময় আর কি পপকর্নটা নিয়ে বাড়ি যাব। তো বাবু বললো ঠিক আছে, তো চলো পাঁপড়টা খেয়ে এবার আমরা গুটি গুটি পায়ে আর কি মেলার দিকে প্রবেশ করব। তো এই দেখেছো মেলার গেটের সামনে কত ভিড়, আর এখানে বাচ্চাদের খেলনাও বসেছে। আর বাবু তো এখন বাচ্চা না, তো সেই কারণে আর কি কিছু কেনেনি। আর ওর কিছু পছন্দ হয়েছিল কিন্তু আমি বললাম বাবু এগুলো একদম বাচ্চাদের, এগুলো আর নিতে হবে না, তো সেই কারণে আর ও নেয়নি। মেলায় তো ঢুকে পড়লাম, আর কত বড় মেলা, মেলা দেখে তো আমি অবাক। আর এই যে দেখো সব জায়গায় মানে এক একটা করে দোকান করা আছে। তো আর মেলাতে কিন্তু চারিদিকেই গান বাজছে, সেই কারণে কিন্তু পুরো আমাকে ভয়েস ওভার দিতে হবে। তো মেলার সাউন্ড তো একদমই দেওয়া যাবে না, জানোই তো কপিরাইটের ভয়। তো আমি তো বলছি যে এটা তো আমরা বই মেলায় এসেছি, তো বই কোথায়, বই কোথায়? তো এই দেখো এখানে ডাক্তার বসেছে, চিকিৎসাও হচ্ছে। আমি আবার বলছি আমরা কি কোনো হসপিটালে চলে আসলাম নাকি? না না, তারপরে আবার একটু কিছুক্ষণ গিয়ে দেখছি না না আমরা ঠিক জায়গাতেই এসেছি বই মেলায়। আর এই দেখো এখানে চা কফি বিক্রি হচ্ছে। আর এই দেখো এগুলোতে হচ্ছে মানে বিভিন্ন রকমের দোকান বসেছে ব্যাংকের। তারপরে এই দেখো এখানে না একটা দাদাভাই আমাকে বলছে দিদিভাই কম্পিউটার নেবে, বাড়িতে সিসি ক্যামেরা লাগাবে? আমি বলছি আমাদের বাড়িতে দুটো কম্পিউটার আছে, সিসি ক্যামেরাও লাগানো আছে। আর লোকটা না তখন পালিয়ে গেছে। আমার না দেখে ভীষণ হাসি পেয়েছিল জানো তো বন্ধুরা, কিন্তু সব কিছু তার ক্যাপচার করা সম্ভব না, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখেছো কত সুন্দর। আর আমার রিং লাইটটা দেখে মনে হচ্ছিলো রিং লাইটটা কিনি, বরকে বললাম, বর তো কিছুতেই কিনে দেবে না, বলছে না মেলার জিনিস ভালো হয় না, নিতে হবে না, এখান থেকে বাড়ি চলো। তো টানতে টানতে বলছে চলো ওইখানে যাই, প্রোগ্রাম হচ্ছে দেখে আসি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস বিক্রি হচ্ছে। বাবা মেলাতে আবার পাঁপড়ও বিক্রি হয়, তার সাথে আচার, ভাবা যায় এত কিছু। বই মেলা না এগুলো কিসের মেলা, আমি তো কিছু বুঝতেই পারছি না। তো বই তো এখনো পর্যন্ত তেমনভাবে দেখতেই পেলাম না, দেখতে পাচ্ছি শুধু এই যে পাঁপড়, হাতের কাজ, এইগুলোই। তো আমাদের এই মেলাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আদি বীরভূম প্রসিদ্ধ আচার ও মুরব্বা, তার সাথে আরও অনেক কিছুই আছে এই দোকানটায়। তারপরে এই দেখো কত ভালো ভালো খাবারের গন্ধ, আর আমার বর তো কিছু খেতেই দেবে না, বলবে না এগুলো তো খেতে হবে না, ভালো না, অনেক দিনকার। তো যাই হোক খাবারগুলো দেখে দেখে আমার জিভ দিয়ে জলও চলে আসছিলো। বড়মশাই বলল পরে খাবে। তারপরে চলে এসেই দেখছি এখানে গাছ বিক্রি হচ্ছে, মেলার মধ্যে আবার গাছ বিক্রি হয়, তাও আবার বই মেলাতে। তো যাই হোক গাছগুলোও একটু দেখে নিলাম।
গানটা হচ্ছিল, খুব ভালো লাগলো, আমরাও একটু গান শুনলাম। আর এইদিকে দেখো মেলার মধ্যেও কত রকমের লোক আসে, মদ খেয়ে পড়ে আছে, তো এর কোনো স্থানসজ্জা নেই। তো তারপরে আমরা আবার যাচ্ছি ওই দিকে, দূরের যে দোকানগুলো আছে ওই দিকে। তো এই দেখো এইগুলো হচ্ছে বইয়ের দোকান, আর এক একটা বইয়ের দোকানে কিন্তু নামও লেখা আছে, আর দোকানগুলো কোথা থেকে আছে মানে এসেছে সেটাও কিন্তু লেখা আছে। তো আমরা তো আর বই কিনবো না, আমরা গেছি ঘুরতে খেতে। তো চলো এখন বইয়ের দোকানগুলোই দেখতে দেখতে চলে যাই। যারা বই সম্বন্ধে জানে বা বইয়ের একটা আকর্ষণ আছে তারা কিন্তু বইগুলো মনোযোগ দিয়ে দেখছে, আর আমরা তো এমনি আর কি দর্শক ঘুরে ঘুরে দেখে চলে আসলাম। তো বই তো আর তেমনভাবে কেনা হয়নি, বাবু তো ছোট আর আমাদেরও এখন সময় হয় না বই টই পড়ার, সেই কারণে তো তাও আমি একটু দেখছিলাম বাবুকে একটা বই কিনে দেবো। আর বাবু বলেছিল যে সমস্ত মহাপুরুষ মুনি ঋষিদের একটা বইয়েই থাকবে তাদের নাম, তাদের জীবন সম্পর্কে, তো সেরকম একটা বই কিনবে। তো সেরকম বই তো পাওয়া যায়নি, এক একটা বইয়ে এক একজনের সম্বন্ধেই থাকে, ও সেই কারণে আর বইটা নিল না। তো আমরা এবারে ঘুরে ঘুরে দেখে নিই বইমেলাটা, আমাদের সাথে তোমরাও দেখে নাও। বইমেলা তো দেখা কমপ্লিট, কিন্তু বই তো আর কিনতে পারলাম না। তো কী আর করব, মনের দুঃখ মনে নিয়ে চলে আসলাম ফের তোমাদের দাদাভাইয়ের পছন্দের জিনিস গাছ। আর এখানে এসে দেখি গাছের দোকানে আছে, কিন্তু গাছের দোকানের লোক নেই। তো যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই ওই গাছ দুটো আর কি কিনে নিল। আর এই দেখো এই দাদাভাইটা প্যাকিং করে দিচ্ছে। তো এই গাছগুলোই কিন্তু তোমাদের দাদাভাই কিনলো। তো চলো এবার হচ্ছে আমরা গাছ টাছ কেনা কমপ্লিট, এবার হচ্ছে আমরা বাড়ি যাব। তো এই দেখেছো গাছ কেনার পরে আবার টব দেখতে গিয়েছে, মনে হচ্ছে টবও কিনে নিয়ে যাবে বাড়িতে আর কি। তারপরে এই যে চলে আসলাম পপকর্ন কিনতে, যেটা তখন কেনা হয়নি। আর পপকর্ন না নিলে বাবু তো বক বক করবে, সেই কারণে পপকর্নও কিনে নিলাম।
যে গাছ দুটো কিনলাম তার মধ্যে একটা হচ্ছে টেবিল কামিনী আর একটা হচ্ছে ইনডোর প্ল্যানেট। তো গাছ দুটো খুব কম দামে পেলাম, তাই জন্য কিনে নিলাম। চলো কমপ্লিট মেলা দেখা আর বাড়ি।
টুনা চাই বাড়ি যেতে, টুনি বলছে না আমি বাড়ি যাব না, এখানে আমি আরও একটা নতুন ধরনের খাবার দেখেছি, আমি এখন সেটাই খাবো, তারপরে যাব। Chicken popcorn, তো এটা কিন্তু দেখতে খুব লোভনীয় লাগছিল, তাই বরমশাইকে বললাম আগে এটা খাওয়াবে তারপরে আমি বাড়ি যাব। তাই বরমশাই আবার কিনে নিয়ে আসলো। আর এই দেখো আমি কিন্তু গপাগপ খাওয়াও শুরু করে দিয়েছি, বরমশাইকে একটু দিচ্ছিও না। তো চলো খাওয়া দাওয়া করে এই যে বাড়ি বাড়ি যাবো। আর এমন অবস্থা হয়েছে আমাদের গাড়িতে কিন্তু হাওয়া নেই। তারপরে কোনো রকম এসে একটা গ্যারেজ থেকে গাড়িতে হাওয়া করে তারপরে আবার আমরা চলে আসলাম। এবারে আসলাম ছেলের আরও একটা আবদার রাখতে, সে নাকি চপ খাবে। তো এখানে এসে দেখি এখন ভাসছে বেগুনি।
বেগুনিটা হবে, তারপরে চপ দেবে। বন্ধুরা, এই মেয়েটার নাম হচ্ছে কাকুলি, আর এর একটা ভাই বা দাদা যাই হোক ছিল, সে কিন্তু মারা গেছে এই কিছুদিন আগে। আর এখানে এই মা আর মেয়ে দুজনা মিলে কিন্তু এই চপের দোকানটা চালায়।
লোকে বই মেলা দেখতে গিয়ে কিনে নিয়ে আসে বই, আর আমরা কিনে নিয়ে আসলাম গাছ, ভাবা যায়। হ্যাঁ, আর গেলাম তো মেলা দেখতে, হাজার রকমের কাজ সেরে বাড়ি আসলাম।
হুম।
তো ছেলের আবদার, অহনো মেলাতে আমরা তো অনেক কিছুই খেলাম দেখতে পেলে, শুধু পাঁপড়টা ছেলে খেয়েছে আর বাদ বাকিগুলো আমরাই খেয়েছি। তো কিচ্ছু খাইনি, সেই 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে বাবুর জন্য চপ কিনতে হলো, ও চপ ছাড়া কিছু খাবে না।
হ্যাঁ দেখতে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। আর